হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা plp share করব, সেটা হচ্ছে ছাত্র অধিকার পরিষদের plp, 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে 3 ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করব। ওপেন PLP-তে ক্লিক করার পর আমরা সেই PLP-টা খুঁজে বাহির করব। আমি সেই PLP-র নাম দিয়েছি 01 শ্রমিক দিবস ছাত্র অধিকার পরিষদ 2025। আপনারা সেই PLP-টা খুঁজে বাহির করে সেই PLP-তে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার নিজের ছবিটা পরিবর্তন করতে পারবেন। চাইলে এখানে কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকের ছবি দিয়েছি ছাত্র অধিকার পরিষদের, এগুলিও পরিবর্তন করতে পারবেন। আমরা সেগুলো পরিবর্তন করে দেখাচ্ছি না, একটা পরিবর্তন করে দেখাচ্ছি। আপনারা সেমভাবে যেগুলো আপনাদের পরিবর্তন করা প্রয়োজন সেগুলো পরিবর্তন করে নেবেন। এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এটা পরিবর্তন করার জন্য গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। আমি গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এটা এখন আমি আমার মতো করে বসিয়ে নিব। আপনারা আপনাদের মতো করে ডিজাইন করতে পারবেন, আপনাদের যেটা যেরকম ইচ্ছা, বড় ছোট সবগুলো করতে পারবেন। এরকম রেখে দিলাম। এরপরে নামটা তো আমার সেম থাকবে, আমি যেহেতু সেম ছবি দিয়েছি আর একটা আমার অন্য ছবি দিয়েছি। আপনি নামটা পরিবর্তন করার জন্য প্রথমে নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করে আমার নামটা কেটে দেবেন, আপনি আপনার নামটা লিখে দিবেন। এখানে লিখে দেওয়ার পর ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করলে আপনার নামটা সেখানে বসে যাবে। এরপর ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর ও গ্রাফিক্স ডিজাইনার যেটা দিছি, এটাতে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। সেমভাবে ডবল ক্লিক করে এটা কেটে দিবেন। এটা কেটে দেওয়ার পর আপনি আপনার নামটা আপনার পদবিটা লিখে দিবেন। এরপর ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে PNG-তে দিবেন, আলট্রাতে দিবেন। PNG আর আলট্রাতে দিলে এই ব্যানারের ডিজাইন যেটা আপনার মোবাইলের গ্যালারিতে ছবিটা যাবে সেখানে একটু হাই কোয়ালিটির হবে। সেভ টু গ্যালারিতে দিলে আপনার ভিডিওটা সেভ, এই PLP-টা সেভ হয়ে যাবে।